আপনি কি কখনো অনুভব করেন আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু কোথাও পৌঁছতে পারছেন না? আপনি আটকে আছেন কিন্তু বুঝতে পারছেন না কোথায় সমস্যা? আজকের ভিডিওতে আমি আপনাকে সেই সত্যটা বলবো, আপনি আসলে কেন আটকে যাচ্ছেন এবং এখান থেকে কিভাবে বের হয়ে আসবেন। আপনি আটকে যাচ্ছেন কারণ আপনি ভুল করতে ভয় পান। অনেক সময় আমরা জানি কোথা থেকে শুরু করতে হবে, কিন্তু শুরু করি না। কার মনে ভয়, যদি ভুল করি মানুষ কি বলবে, যদি ব্যর্থ হই। কিন্তু সত্যি কথা হচ্ছে, ভুল না করলে কেউ সফল হয় না। ভুল হলো শেখার প্রথম ধাপ। আপনি আটকে যাচ্ছেন কারণ মানুষ কি ভাববে তা নিয়ে বেশি ভাবেন। আপনি নিজের জীবন নিয়ে সিদ্ধান্ত নিতে চান, কিন্তু অন্যদের কথা শুনে পিছিয়ে যান। আপনি থেমে যান কারণ অন্যদের মতামত আপনাকে আটকে রাখে। মনে রাখবেন, মানুষ কথা বলবেই, কিন্তু আপনার জীবন আপনি বাঁচাবেন। আপনি আটকে যাচ্ছেন কারণ আপনি পরিষ্কারভাবে জানেন না কি চান। জীবনে পথ হারানোর সবচেয়ে বড় কারণ হলো অস্পষ্টতা। নিজেকে একবার প্রশ্ন করুন, আমি আসলে কি চাই, কোথায় যেতে চাই, 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে চাই? উত্তর স্পষ্ট না থাকলে আপনি সবসময় ঘুরপাক খাবেন। আপনি আটকে যাচ্ছেন কারণ আপনার কাজের ধারাবাহিকতা নেই। আপনি একদিন কাজ করেন, 2 দিন করেন, তারপর 4 দিন বন্ধ। যে জীবনে নিয়ম নেই, ডিসিপ্লিন নেই, সেই জীবন সামনে এগোয় না। Consistency is the real magic. প্রতিদিন 1% উন্নতি করলে এক বছরে 37 গুণ উন্নতি হয়। আপনি আটকে যাচ্ছেন কারণ আপনি নিজের উপর বিশ্বাস হারাচ্ছেন। আপনাকে কেউ থামিয়ে রাখতে পারবে না যদি আপনি নিজেকে বিশ্বাস করেন। কিন্তু যখন আপনি নিজেকে ছোট ভাবেন, দুর্বল ভাবেন, তখন আপনি নিজের শক্তি হারিয়ে ফেলেন। মনে রাখবেন, বিশ্বাস মানেই শক্তি। নিজেকে বিশ্বাস করতে শিখুন, একদিন সব কিছু বদলে যাবে। আপনি আটকে নেই, আপনি শুধু শুরু করেননি বা সঠিকভাবে শুরু করেননি। আজ থেকে শুরু করুন, একটা ছোট্ট পদক্ষেপ নিন, একটা ছোট পরিবর্তন আনুন আর নিজেকে বলুন, yes I can, my new beginning start today.